এইদিকে মুক্তা আছে।
আচ্ছা, সেই সাথে আরেকটা কথা বলি, কিচেন রুমে আসার পরে পাঙ্গাস মাছের গেরান, অবশ্যই কিচেন রুমে আমাদের মুক্তা আপু আছে, কোথায় চলে আসেন? এই যে আমাদের মুক্তা আপু চলে আসলো, চলে আসলো।
সালাম দাও।
আসসালামু আলাইকুম সবাইকে।
হ্যাঁ,
দর্শকের উদ্দেশ্যে কিছু বলার, আমি সেলিম চৌধুরী আসলাম আপনাদের বাড়িতে, আর আসে দেখলাম মুক্তা আপুকে কিচেনে পাইলাম, আর পাঙ্গাস মাছের গ্রাম কি বলবো, পাঙ্গাস মাছের গ্রাম খুব ভালো। আচ্ছা মুক্তা আপু, আপনার কিছু বলেন, সবার উদ্দেশ্যে বলেন, আমরা যে আসলাম।
আসলে সবার উদ্দেশ্যে কি বলবো, আপনারা ভালোবাসেন বিদায় এত দূর থেকে আসছেন আমার স্বপ্নের বাড়িতে, আমার স্বপ্নের বাড়ি দেখার জন্য এবং আমাদের দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।
অবশ্যই। আর মুক্তা পরিবহনে কিন্তু আমি টপ টেন, আমার কমেন্ট মনে দেখেন না আপনারা, আমি জানি কমেন্ট দেখেন না,
অবশ্যই দেখি ভাই, দেখি।
দেখি দেখি
দেখেন মুক্তা পরিবহন আপনার যে আছে মুক্তা পরিবহনের মধ্যে আমি কমেন্ট করি কিন্তু প্রায় সময়, আমি কিন্তু আপনাদের টপ টেন হয়ে আছি কিন্তু, দেখেন, ঠিক আছে।
দেখি সবসময়।
তো অনেক ভালো লাগলো আসলে যে আমাদের ইব্রাহিম ভাই আর আমাদের মুক্তা আপু, আসলে ওরা কিন্তু অনেক ভালো মনের মানুষ। অনেকে অনেক কিছু বলে, আমি একটা কথা বলি, আপনি একটু পাশে আসেন। আরো আগে যখন ওরা না ভিডিও বানাইতো, মানুষে বলতো কি জানেন, যে ওরা পাগল হয়ে গেছে, ওরা হে হয়েছে, ওরা সে হয়েছে, ঠিক আছে। মানুষ হিংসা নিন্দা এবং কি মানে কি বলবো, নানান ধরনের কথাবার্তা বলছেন। আপনাদের উদ্দেশ্য করে বলি, আর যারা বলছেন আমি কিন্তু চিনি, আমি ওদেরকে চিনি, আপনাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা যে এইগুলা কমেন্ট করছেন এবং কি বলছেন, ওনাদেরকে নিন্দাইছেন, দেখেন আজকে ওনারা আজকে ওনারা কি পজিশনে আছেন, আর আপনারা যে ওনাদেরকে নিন্দাইছেন, আর আপনারা কোন পজিশনে আছেন। কাউকে কোনো সময় হিংসা করবেন না, নিন্দা করবেন না, নিজের যোগ্যতা দিয়ে, নিজের শ্রম দিয়ে নিজে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করবেন। আর অন্যজনের সফলতা দেখে কাউকে কোনো সময় নিন্দা করবেন না, তাহলে আপনারা কোনোদিন জীবনে উন্নতি করতে পারবেন না। আর ওনারা ভালো মন মানসিকতা নিয়ে সবার সাথে চলছে, নিজেরা কষ্ট করে আজকে এই পর্যায়ে আছে। দেখেন ওদের কষ্টের ফল। আমি আপনাদের জন্য মন থেকে দোয়া রইল, হ্যাঁ, ওদের সবচেয়ে মন থেকে দোয়া রইল বা আপনারাও আমাদের জন্য মন মন থেকে দোয়া করবেন। আর আপনাদের বাসায় এসে আসলে অনেক ভালো লাগলো, অনেক আপ্যায়ন করছে।